মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, এ কাটিয়াটের মানুষেরা শুনে রেখে দেন, আল্লাহ পাকের ওলি বাদশা আলমগীর প্রথম একটা কবরস্থানে গেলেন, প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। বাদশা আলমগীর বলে, এ আমার সৈন্যরা, আমি আরেকবার সালাম দেব, যদি কবরটাকে সালাম না পাই কবরটাকে ভেঙে দেব। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, সঙ্গে সঙ্গে খাজা হুজুরের কবর থেকে ওয়া আলাইকুম আসসালামের এরকম ভাবে তৃতীয়বারও কোনো আওয়াজ আসে না, এরকম ভাবে কবরটাকে ভেঙে দিলেন। কবর ভাঙতে ভাঙতে আল্লাহ পাকের ওলি খাজা হুজুরের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, খাজা হুজুরের কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ, সঙ্গে সঙ্গে খাজা হুজুরের কবর থেকে ওয়া আলাইকুম আসসালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। খাজা গরিবে নওয়াজ বলে, ও বাবা বাদশা আলমগীর, আল্লাহ তো তোমায় সোনার মতন বাদ দিয়েছে, চোখে দেখার মতো বাদ দেয় না। কেননা তুমি আমায় যখন প্রথমবার সালাম দিলে, আমি খাজা গরিবে নওয়াজ রুহানি হালতে মদিনা শরীফে ছিলাম। যখন তুমি আমায় দ্বিতীয়বার সালাম দিলে, আমি খাজা গরিবে নওয়াজ মদিনা থেকে আজমিরের দিকে চলে আসলাম। যখন তুমি আমায় তৃতীয়বার সালাম দিলে, আমি খাজা গরিবে নওয়াজ আজমিরের জমিনে এসে সালামের জবাব দিয়ে দিলাম। ও তাহলে ভাবো, এক নম্বর, দুই নম্বর খুঁটি কি আপনার, দু নম্বর ইমান আইনুল ইয়াকিন। দীঘার জমিনে সমুদ্র দেখেছেন তো? সমুদ্রের পানি ঢেউ খেলে না? কি খেলে? ঢেউ খেলে। কলকাতায় একটা পার্ক আছে, নিকো পার্ক। এই নিকো পার্কের পানি মেশিনের সাহায্যে ঢেউ খেলে। কিসের সাহায্যে? মেশিনের সাহায্যে। এই পানি মাঝে মাঝে ঢেউ খেলানো বন্ধ হয়ে যায়, কিন্তু যারা সমুদ্র দেখেছো বলো, এক সেকেন্ডের জন্য সমুদ্রের পানি কি ঢেউ খেলানো বন্ধ হয়? এটা চোখ দিয়ে দেখে ঈমান আনা। তিন নাম্বার গাইবুল। ভাই, হাওড়া ব্রিজ দেখেছেন না? কথা বলবে তো একটু? হাওড়া ব্রিজ দেখেছেন? হাওড়া ব্রিজ ঝুলানো সেতু না? তারপরেও হাওড়া ব্রিজের দুধারে দুটো পিলার আছে, কিন্তু আমার আল্লাহ এই আসমানকে বিনা খুঁটির দ্বারাই দাঁড় কাটিয়ে রেখেছে। কিসের দ্বারা? বিনা খুঁটির দ্বারা। এটা চোখ দিয়ে দেখে ঈমান আনা, এটার নাম আইনুল ইয়াকিন। তিন নাম্বার গাইবুল ইয়াকিন। আমরা আল্লাহ মানি দেখে না না দেখে?
জোরে বলো। না দেখে। এটার নাম গাইবুল ইয়াকিন। চতুর্থ নাম্বার বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকে। অনেক লোক আছে না, যখন বিপদে পড়ে তখন আল্লাহকে ডাকে, বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে আল্লাহ ভুলে যায়। এরকম আছে না নাই? জোর করে বলো। অনেক মানুষ আছে। এই কদিন আগে আমি একটা প্লেন দুর্ঘটনা দেখলাম। প্লেনের ভিতরে একজন ভিডিও করেছিল, যখন প্লেনটা 36,000 ফুট থেকে যখন নিচে পড়ছে, তখন প্লেনের ভিতরে যত সবাই বসেছিল জোরে জোরে কলমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অথচ খবর নিয়ে দেখো, ও যখন প্লেনে উঠেছিল একবারও আল্লাহকে ডাকে। মরার টাইমে কাকে ডাকছে? জোর করে বলো। এটা হলো বাসুল ইয়াকিন, ঠেলাই পড়লে আল্লাহকে ডাকা। এরকম ইমানদার আছে না নাই? জোর করে বলো। এরপরে আছে মুসলমান। মুসলমান তাহলে আগে ঈমান, তারপরে জোর করে আগে ঈমান, তারপরে মুসলমান। মুসলমান আবার দুই প্রকার, একটা মুসলমান, একটা ইমানদার মুসলমান। ভাই নামাজ পড়ি, এই ভাই সলমান খানও মুসলমান, শাহরুখ খানও মুসলমান, বড় বড় পার্টির নেতারা এরাও মুসলমান। এরা মুখে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার দেব দেবীর কাছে মাথা নত করে, আছে না? আরে জোর করে কথা বলো, আছে না? প্রমাণ দেখিয়ে দিয়ে যাব। আমি কদিন আগে গোসাবা থানায় এক জায়গায় জলসা করলাম, এই আমার অন্য ধর্ম ভাইদের একটা বড় পুজো গেল না কিছুদিন আগে, ওই প্রতিমাদাতা নাম দিয়েছে মানুর মোল্লা, মুসলমান, বুঝতে পারছো? ওদেরকে মসজিদের জন্য 500 টাকা চাইতে যাও, জুতো ছিঁড়ে যাবে তোমার। আর প্রতিমা দান করেছে। জেনে রেখে দাও ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে মুসলমান আমাদেরকে হওয়া লাগবে ইমানদার মুসলমান। এই যে প্যান্ডেল করেছেন, খুঁটি না দিলে প্যান্ডেল দাঁড়াতো? পিছনে ভাইগুলো কি বলছে? দাঁড়াতো? দাঁড়াতো না। ইসলামেরও পাঁচটা খুঁটি। এক নম্বর কলেমা, মানতে হবে না? হবে না? জোর করে বলো। আচ্ছা, কেউ যদি জোর করে বলে জয় শ্রীরাম বল, কলেমা ছেড়ে দে, মানবে? জোর করে বলো না। আরে বিড়ালের মতন বেঁচে থেকে লাভ নাই, এমনি তো মরে যেতে হবে। এক ঘন্টা বাঁচো, সিংহের মতো বাঁচো। বলো, কেউ যদি জোর করে বলে জয় শ্রীরাম বল, ছেড়ে দেয়া যাবে? জোর করে বলো। এই সব সময় আবু বাক্কারের সুন্নত পালন করেছি, মাঝে মাঝে অমর হওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না না? জেনে রেখে দাও, এই কদিন আগে একটা নিউজ করে দেখো, হাওড়া জেলায় একটা ছেলে, তোমরা দেখেছো হয়তো, হাওড়া জেলাতে ঘটেছিল, স্যুট প্যান্ট পরে আর একটা লাঠি নিয়ে গেঞ্জি গায়ে দিয়ে টোটোওয়ালা বাসওয়ালাদেরকে ধরে জয় শ্রীরাম বলাচ্ছে, পাবলিক ধরে খুব পেঁদিয়েছে।
দেখেছেন না? এরকম মাত দেওয়ার দরকার আছে না নাই? পাগলামো করলে লাল করে দিতে হবে মেরে, ঠিক না ভুল? জোর করে বলো। যে যেমন কুকুর তাকে তেমন মুগুর দিতে হবে। আরে কথা বলে না কেন? আসেন ভাই, দিকে দিকে লক্ষ্য করে দেখো, এই তো কদিন আগে তিন তালাক কেন্দ্র থেকে তিন তালাক তুলে দিচ্ছে। আপনাদেরকে জিজ্ঞেস করছি, পার্টি আগে না ইসলাম আগে? এক বাক্যে সবাই মিলে বলো, ইসলাম আগে। কারা কারা ইসলাম আগে হাত তুলে দেখা, তাকবীর দাও, না রে তাকবীর। আলহামদুলিল্লাহ। জেনে রেখে দাও ভাইরা, আব্বারা, তরুণেরা, তুই এখানে বসবি না, তোর মোবাইল বন্ধ করে দেবো। জেনে রেখে দাও। তথাপিও আজকে এইভাবে লক্ষ্য করে দেখেন, এই কদিন আগে তিন তালাক তুলে দিয়েছে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, ইসলাম কি কোনো নেতার বাবার হুকুমে চলে নাকি? হ্যাঁ জোরে বলো। কে কি বলে দিবে, কোন নেতা কি বলে দিবে, এটার নাম ইসলাম না। আল্লাহ যেটা বলে, নবী যেটা বলে, এটার নাম ইসলাম। জোরে বলো। আসেন এক নাম্বার ভাই, দিকে দিকে লোক কদিন আগে দেখো, ওই এখন এসআইআর শুরু করেছে, কদিন আগে ওয়াকাফ বিল তুলে দিয়েছিল। আরে বলেন, ওয়াকাফ সংশোধনী বিল হয় না? এখানে মসজিদ আছে না নাই? এটা কি মসজিদ? আচ্ছা, এই মসজিদের যে জায়গাটা গ্রামের কেউ না কেউ দান করে, কথা বলেন। এখন যদি এটা সরকারি আইন হয়ে যায় ওয়াকাফ, তাহলে মসজিদ জায়গা কার হবে? সরকারের। সরকার তো বলতেই পারে, এই কাটিয়াহাটের মানুষ, তোমাদের মসজিদটা ভাঙবুনি, তোমরা এই মসজিদে নামাজ পড়বে, সরকারি জায়গায় যেহেতু নামাজ পড়ছো, বছরে 1 লাখ টাকা করে ভাড়া দিবে। বলতে পারে না? পারে না? জোর করে বলো। অনেকে দেখবেন আবার এখন কবরে মাটি দিতে যান, কেউ মরে গেলে কারো পারমিশন নিয়ে, আগামী দিনে কেউ মরে গেলে পারমিশন নিয়ে কবরে মাটি দিতে হবে। তাই তো ওয়াকাফ নিয়ে আমাদের বলার দরকার আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? কেউ যদি বলে দেয় চলে যাও, এখানে আন্দোলন করার দরকার নাই, দিল্লিতে যে আন্দোলন করো, এটা কি মানা যাবে? আওয়াজ দিয়ে কথা বলো। আরে চোখে চোখ রেখে কথা বলা, এটার নামই তো ইমানদার। খবর নিয়ে দেখো, ইতিহাস করে দেখো, বদরের প্রান্তরে মাত্র 313 জন ছিল, 1000 দেখে পিছই নেই। আরে তাদের পাওয়ার থাকতে পারে, কিন্তু ইসলামকে মিটাতে এলে চোখে চোখ রেখে গলার আওয়াজই আমাদের কাফি। জোরে বলো, আরো জোরে বলো। কেউ যদি বলে চলে যাও দিল্লি যে আন্দোলন করো, এটা কি মানা যাবে? আওয়াজ দিয়ে কথা বলো না।
মানা যাবে না। আসেন তাহলে লক্ষ্য করে দেখো, আজকে ওয়াকাফকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে। শুধু তাই নয়, দিকে দিকে লক্ষ্য করে দেখো, আমার কওমকে মহাবিলিঞ্চিং এর নামে পিটিয়ে পিটিয়ে মারছে, লাভ জিহাদের নামে আমার কওমকে পিটিয়ে পিটিয়ে মারছে। আমার ঘরের মেয়েরা বোরখা পরে স্কুল কলেজে গেলে এরা ইফটিজিং এর শিকার হচ্ছে। বাইরে রাজ্যে আমি কদিন আগে মহারাষ্ট্র নাসিকে ওয়াজ করতে গেলাম, ওখানে যে দেখি তিনটে মসজিদে মাইকে আজান হয়, একটা মসজিদে আজান দিতে দেয় না মাইকে। রাস্তায় নামাজের জামাত চলে গেলে পুলিশ দিয়ে লাত মেরে সরিয়ে দিচ্ছে। এরা চায় কলেমাকে মিটিয়ে দিতে, ইসলামকে মিটিয়ে দিতে। তবে আজ আপনাদের সামনে বলে যায়, হাজারো চেষ্টা করলেও যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইসলামের পতাকা উঠছে উঠছে উঠবে। জোরে বলো, আরো চিল্লে বলো না, কেউ মিটাতে পারবে? জোর করে বলো, পারবে না। আসেন, এক নাম্বার খুঁটি কলেমা মানতেই হবে, বলো ইনশাআল্লাহ। মানবো তো? নবীর একজন সাহাবী ছিলেন, যিনার নাম ছিল না, নবীর একজন সাহাবী ছিল যিনার নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। উজ্জা একটা দেবতার নাম, আর আব্দুল মানে গোলাম। তাহলে মানে কি দাঁড়ালো? ঠিক বলেছো। কার গোলাম? দেবতার গোলাম। চাচার কাছে লালন পালন হয়েছে, নবীর আদর্শ দেখে কলেমা পড়ে মুসলমান হলেন। নবী নাম রাখলেন আব্দুল্লাহ। কার গোলাম? আল্লাহর গোলাম। চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো? চাচা, আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি, এটাও সত্য। হচ্ছে না? আরেকটু জোরে বলবে তো? আলহামদুলিল্লাহ। গলা দিয়েছে কে? তাহলে ব্যয় করবো কার জন্য? একটা তো বেজে গেছে, আর আধা ঘন্টা 40 মিনিট কি 1:45-র মধ্যে শেষ হয়ে যাবে? দুটোর মধ্যেই তো না? কটা? দেড়টা? হ্যাঁ না, আড়াইটা কোথায় যাবো? জেনে রেখে দাও না ভাই, জেনে রেখে দাও সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, মন দিয়ে শুনো, এরকম ভাবে লক্ষ্য করে দেখো। এই যতক্ষণ টাইম হোক, এক ঘন্টা, একটা তো বেজিয়ে গেছে, আর এক ঘন্টা আল্লাহর জন্য দিতে পারবো না বলো ইনশাআল্লাহ? কারা কারা পারবে হাত তুলে দেখাও তো দেখি। নারে তাকবীর। হাত তুলে রাখবে তো ভাই, মাঝে মাঝে আমি একটু কষ্টই দিই বেশি, এই তোমাদের কষ্ট লাগছে মনে হচ্ছে, হাত তুলাচ্ছি বলে। এটা কবুল করে নিলে এই হাত তোলা কিয়ামতের দিন নাজাত পেয়ে যাবো। জোরে বলো।
হাত নামান, আসেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে এরকম ভাবে লক্ষ্য করে দেখো। তৃতীয় নম্বর, এই শুনছো তো? তাহলে সাহাবী নবীর কাছে গেলেন, যে বলছে হুজুর, নবী বলছে যাও, চলে যাও, কি ব্যাপার বলো? বলছে হুজুর, আকাশে সূর্য ওঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি, এটাও সত্য। জোরে বলো। নবী বলছে চলো যাও। চাচার কাছে লালন পালন হয়েছে। চাচা বলছে এই তোকে অনেক সম্পত্তি দিয়েছি, চাচা সম্পত্তির গরম দেখাচ্ছেন, নিয়ে নেন সম্পত্তি, সম্পত্তি ফিরিয়ে দিলেন। বাবা তুমি যে লজ্জাস্থান ঢেকে আছো লুঙ্গি, এটাও তো আমার টাকা, লুঙ্গিও ফেরত করে দিলেন, খুলে নিলেন, জামা পরনার জামাও খুলে নিলেন, পুরো উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে। আল্লাহর কসম তথাপিও কলেমা ছাড়ে না। নবীর কাছে গেছে, আরে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে, দৌড়ে দৌড়ে মায়ের কাছে চলে গেল।
মুসলমান বড় ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবীর গোলামেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ জুল বাজাদাই নিজের মায়ের কাছে যায়। ও জনম দুঃখী মা, মা গো, তুমি আমার দিকে তাকাবে না মা, ইসলাম মানার জন্য মক্কার কাফেররা আমাকে বস্ত্রহীন করে দিয়েছে, মা গো তুমি আমার দিকে তাকাবে না মা। মায়ের কাছ থেকে একখানা চাদর নিলেন, দৌড়ে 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 আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবীর দরবারে যে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর দিলেন। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা, কি জন্য সালাম দাও? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার কাছে এসেছি, আজকের দিনে মনে বড় আশা, হুজুর আজকের দিনে কলেমা মেনেছি বলে আমাকে উলঙ্গ করে দিয়েছে। আল্লাহ নবী বলে, বাবা মন খারাপ করো না। নবীর দরবারে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদে। নবী আমার আব্দুল্লাহর কবরে চলে গেলেন। আমার ডান দিকে আমার বন্ধু আবু বকর নেমে যাও, বাম দিকে আমার বন্ধু ওমর নেমে যাও, মাঝখানে নবী দাঁড়িয়ে আছে। উপর থেকে একজন সাহাবী বলে, ওরে আব্দুল্লাহ, তুমি আজকের দিনে কোন আব্দুল্লাহ? নবী আমার বাড়ি থেকে দুইখানা জুব্বা নিয়ে এসে হযরতে আব্দুল্লাহর হাতে দিয়ে দিলেন। ও বাবা আব্দুল্লাহ, এই দুইটা জুব্বা তোমার। হযরতে আব্দুল্লাহ ঝরঝর করে কাঁদে, আল্লাহ পাক, আমি কত বড় সৌভাগ্যবান, মক্কার কাফেররা আমার কাছ দিয়ে বস্ত্র কেড়ে নিয়েছে, আর আজকের দিনে হাবিবুল্লাহর পরনার বস্ত্র পেয়ে গেছি। কোন আব্দুল্লাহর কথা বলি, যিনি জোরে জোরে কোরআন পড়তে। আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীর দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্দুল্লাহর কোরআন তেলাওয়াত আমাদের বড্ড ভালো লাগে না, আব্দুল্লাহকে কোরআন পড়া থেকে মানা করে দেন। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা,
তোমরা আমার আব্দুল্লাহর মনে কষ্ট দিওনি, আমার আব্দুল্লাহর মনে দুঃখ দিওনি, কেননা আমার আব্দুল্লাহ দুনিয়া বেঁচে ইসলাম কবুল করেছে। কোন আব্দুল্লাহর কথা বলি? 3 দিন পরে খবর আসলো আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে। নবী আমার আব্দুল্লাহর কবরে চলে গেলেন। আমার ডান দিকে আমার বন্ধু আবু বকর নেমে যাও, বাম দিকে আমার বন্ধু ওমর নেমে যাও, মাঝখানে নবী দাঁড়িয়ে আছে। উপর থেকে একজন সাহাবী বলে, ওরে আব্দুল্লাহ, তুমি কত বড় সৌভাগ্যবান, কেননা তোমার কবরে দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ দাঁড়িয়ে আছে।
আরো চিল্লে বলো, ও চলে যাও। তাহলে এক নম্বর খুঁটি কলেমা মানতেই হবে, বলো ইনশাআল্লাহ, জোর করে বলো ইনশাআল্লাহ। দু নম্বর খুঁটি ভাই, এরকম ভাবে নবীর আরেকজন সাহাবী ছিলেন যিনার নাম ছিল হযরতে, যিনার দুইটা চোখ ছিল অন্ধ। কটা চোখ? দুইটা চোখই অন্ধ। নবীর কাছে গেছে, হুজুর অনুমতি দেন একটু জিহাদের ময়দানে যাই। আল্লাহ নবী বলছে, বাবা তুমি কানা মানুষ, তোমাকে যুদ্ধ করা লাগবে না, বাড়ি ফিরে চলে যাও। সাহাবী তাড়িয়ে দিল। দ্বিতীয় দিন নবীর দরবারে চলে গেলেন, হুজুর অনুমতি দেন জিহাদের ময়দানে যাই। নবী ফেরত করে দিয়েছে, বাবা তুমি কানা মানুষ, তোমাকে যুদ্ধ করতে হবে না, বাড়ি চলে যাও। পরের দিন আবার মনে মনে করছে, আল্লাহ নবীর কাছে একবার যেই দেখি না।